দায়িত্ব। আমরা শুধু ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করব। তবে সব সময় এক স্টাইলে কথা বললে আবার কাজ হয় না। অনেকে বলে মামা ভালো মানুষ, নরম, এই জন্য একটু পারি না, একটু হেড়ামালার লোক না থাকলে সমস্যা। আমি সাহেদা চৌধুরীর সন্তান, মাথা থাকতে হাত দরকার নাই। আমি আপনাদের কাছে যেভাবে আপনারা আমার চিনেন আমি সেভাবেই থাকতে চাই। আর যে সন্ত্রাসী তার কাজ আমাদের না, তাদেরকে শায়েস্তা করার কাজ সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান আছে, তারা করবে।
ইনশাআল্লাহ।
আমাদের কাজ না লাঠি নিয়ে আর এক সন্ত্রাসীরা দৌড়ানো। আমাদের কাজ কে সন্ত্রাস করছে সেই কথাটা জায়গা মতন তুলে ধরা, যেন তারা সেই ব্যবস্থাটা নেয়। ঠিক বলছে কিনা? শান্তির উপরে কোনো জিনিস নাই। এলাকায় যদি শান্তি থাকে, এলাকায় যদি রাস্তাঘাট ঠিকঠাক মতন থাকে, এলাকায় যদি আপনার উপরে কেউ এসে কোনো অন্যায় কথা না বলে, এর থেকে আর কিছু চাই আমরা? চাই না। সেই জিনিসটা নিশ্চিত করবো আমি লাবু চৌধুরী করেছি, ইনশাল্লাহ আগামীতে আপনাদের সাথে থাকবো। আপনারা শুধু সুসংগঠিত হন, ইনশাল্লাহ খুব দ্রুতই আমরা প্রতিটা ওয়ার্ডে ইউনিয়নে কমিটি করব এবং সেই কমিটির মাধ্যমেই সেই ওয়ার্ড ইউনিয়ন চলবে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে গত বছরও কথা বলেছি, আমাকে বলেছিল যে সংগঠনটাকে শক্তিশালী করার জন্য যা করণীয় তুমি করো। ইনশাল্লাহ আমি খুব দ্রুতই এই কাজটা হাতে নিব এবং আপনাদের নিয়ে যেই ওয়ার্ডে বসবো, কে কোন গ্রুপ পক্ষ জানার দরকার নাই। ওয়ার্ডে যারা নেতৃত্ব দেওয়ার, যারা নেতৃত্ব দিয়েছে, যারা এলাকায় এই নির্বাচনের সময়, সংসদ নির্বাচনের সময় আমার কথার উপরে, আমার জন্য, প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য সাজেদা চৌধুরীর কথা স্মরণ করে নৌকায় ভোট দিয়েছে, আমি সেই মানুষগুলোকে ইনশাল্লাহ তুলে নিয়ে আসবো। আমরা চাই আবার সেই চরযশোরদী, আগের সেই চরযশোরদী হোক, যেখানে আওয়ামী লীগ ছাড়া, নৌকা ছাড়া আর কোনো কথা থাকবে না। তবে আমরা চাই যে যে দলে করুক, যখন হাটে বাজারে কোথাও বসেন, একজন একজনের সম্মান করেন, টেবিলে বসে চা খান, একসাথে খান। মনে রাখ করবেন না এরকম যে একসাথে চা খেলে ছবি একটা তুলে আমারে পাঠাইলে কয়ে ভাই তুমি ওই লোকের সাথে কেমনে ছবি তুললা, এই চা খেলা। আমি আপনাদের বললাম চা খেতে কোনো সমস্যা নাই, সামাজিকতা একটা ব্যাপার আছে। একটা এলাকায় একজনের সাথে একজন দেখাইলে একজন সালাম বিনিময় করে, সেই সালাম বিনিময় সে আমার দল করে না করে সে মানুষ না, সবার সাথে সেই সম্পর্কটা রাখবেন এবং তাদেরকে যেরকম দাওয়াত করেন যে আপনি যেই পথে আছেন, যেই দল করেন, আমার দলটা করেন না কেন, যে রাস্তা দিয়ে হাইরে যাচ্ছেন সেই রাস্তা যদি আওয়ামী লীগ দিয়ে থাকে, এই যে মসজিদে যাচ্ছেন সেটা যদি আওয়ামী লীগ সরকার করে থাকে, যে স্কুলে আপনার সন্তান পড়ে সেটা যদি আওয়ামী লীগ করে থাকে, তাহলে খামাখা আর এক দল করে লাভ কি? অরিজিনাল দলে চলে আসেন, আওয়ামী লীগে চলে আসেন। কারণ 71-এ যখন আমরা ভোট দিয়ে নির্বাচন যুদ্ধ করেছি, 70-এর নির্বাচনের পর সেই সময় কিন্তু আওয়ামী লীগ ছাড়া এই দেশে নেতৃত্ব দিয়েছি সবসময় আওয়ামী লীগ। সুতরাং যারা অন্য জায়গায় যদি থাকেও তাদেরকে দাওয়াত করবেন, ভালোবাসা দিয়ে দাওয়াত করবেন। রক্তচক্ষু কেউ পছন্দ করে না, সাময়িকভাবে রক্তচক্ষু দিয়ে আমি আপনার মানুষের মন জয় করতে পারেন, সেই জয় জয় না আপনাকে ভয় করে আপনার সাথে আসছে। আমরা ভয় দেখায় কাউকে আমার সাথে আনতে চাই না, আমরা চাই শুধু ভালোবাসা দিয়ে আপনাকে বুকে জড়ায় ধরে আমরা তাদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা সচেষ্ট থাকবেন, আপনারা যদি সচেষ্ট থাকেন, আপনারা যদি সেই সহযোগিতার হাত আমাকে বাড়িয়ে দেন, আমি আপনাদেরকে বললাম এলাকাটা কত সুন্দর করে দিয়ে আমি আপনারা শুধু দেখবেন। আপনাদের অনেক কষ্ট করে আপনারা এই গরম উপেক্ষা করে এই চরযশোরদী ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে এসেছেন। আপনাদের সবাইকে আমি সেই জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমি একবার না বারবার আসবো। এখানে চরযশোরদীর যুব সংঘ, সেই যুব সংঘের কথা বলা হয়েছে। এই যুব সংঘতে যে তোমাদের সাথে আলাদা করে বসে তোমাদেরকে কিভাবে এলাকায় ভালো কাজ করতে পারো সেই জন্য ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। সব হবে, একটা লাইনে চলেন। আমরা যখন ট্রেনের উপরে বসে থাকি, ট্রেন যখন চলে, এই ট্রেন লাইন যখন স্টার্ট দেয়, ও তো যাইতে থাকে যাইতে থাকে, ওই ডাইনে বাইরে কোথাও যায় যায় না। ও যাইতে যদি চায় তাহলে কি হয়, পারবে? উল্টায় পড়ে যাবে, ঠিক কিনা?
উল্টে পড়ে যাবে।
সেই জন্য মনে রাখবেন, আমরা কিন্তু এই ট্রেন বঙ্গবন্ধু ট্রেন, এই ট্রেনে যারা উঠবে ওই এক লাইনেই যাবে এবং ওই এক লাইনেই চলবে। যদি ডাইনে বাইতে যেতে রাখবে সে কিন্তু উচ্চায় পড়ে যাবে, তার কিন্তু কোনো গতি থাকবে না, সে উল্টায় পড়ে যাবে। অনেকে মনে করে ক্ষণিকের ভিতরে, আমার মনে হয় অনেক শক্তি হয়ে গেল। এই শক্তি আমরা তো এই জন্মই হয়েছি রাজনীতির ঘরে। দীর্ঘ 62-63 বছর ধরে যা দেখে আসছি, যারা বেইমানি করে এই এলাকায়, যারা সাজেদা চৌধুরীর সাথে বেইমানি করছে, একটারও কিন্তু অবস্থা ভালো হয় নাই। কারণ সাজেদা চৌধুরী পীরের বংশের মেয়ে। সাজেদা চৌধুরী জীবনে কোনো মানুষের কাছ থেকে এক টাকা হাতে ধরে নাই। সাজেদা চৌধুরী শুধু করে গেছে, একজন মহিলা হয়ে বারবার কারাগারে গেছে, জেল খেলেছে, এক আদর্শের উপর আছে, সেই আদর্শের রক্ত কিন্তু আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছে। তাই আমার উপর আস্থা রাখবেন, আমার উপর বিশ্বাস রাখবেন। যে কথা বলে গেলাম, কথার কোনো নড়চড় লাবু চৌধুরী করে না। আমি একজন থাকলে একজনকে নিয়ে চলবো, কিন্তু আমি কথার কোনো বরখেলাপ কোনোদিনও করি না। আপনারা ভালো থাকবেন, খোদা হাফেজ, আবারও দেখা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।